PHEর জলের লাইন পাতার পদ্ধতি নিয়ে তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর সহ এলাকার কয়েকটি গ্রামের মানুষ ক্ষুব্ধ। তাদের অভিযোগ, জলের লাইন পাতা হচ্ছে দায়সারাভাবে। যেখান দিয়ে জলের লাইন যাচ্ছে সেটা এতটাই অগভীর যে তার উপর দিয়ে কোনো গাড়ি গেলে চাপে পড়ে পাইপ ফেটে যেতে পারে। এ বিষয়ে সরেজমিনে দেখতে হাজির হয়েছিলেন আরামবাগের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। তিনি জানান, শিডিউল মেনে কাজ করতেই হবে, ইচ্ছে মতো জলের লাইন পাতা যাবে না। তিনি এ বিষয়ে বিভাগীয় দপ্তরকে যা জানাবার জানাবেন বলেও জানান। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
গত 2-3 দিন আগে খবর পাই রবিবার দিন যে এখানে যে PHE drain হচ্ছে, মানে পাইপ বসানোর জন্য যে এ খাচ্ছে সেগুলো 1 ফুট বা 1.5 ফুটের মধ্যে এ করে পাইপ বসাচ্ছে। আমি সেইটার সঙ্গে সঙ্গে এ করে আমাদের ওখানে যিনি এক্স প্রধান বা পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, তাকে নিয়ে আমরা তদন্তে এসেছি, দেখে যাচ্ছি। আমি এটা ইঞ্জিনিয়ার সাহেবকে বলবো, হ্যাঁ, যে তড়িঘড়ি এইভাবে এই 1-1.5 ফুট যেন না খোলে। নিয়ম হচ্ছে 2.5 ফুট, আর এমনি বড় পাইপ গেলে সেগুলো হচ্ছে 1 মিটার। হ্যাঁ, সেটা যাতে খোলা হয়, হ্যাঁ, সেই ব্যবস্থা থাকবে। নাহলে এইরকম অল্প যদি 1 ফুট 1.5 ফুট খোলে, একটা লরি গেলে বা গাড়ি গেলে এটা ভেঙে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, পাইপ জল লিকেজ হয়ে যায়। সেই লিকেজ যাতে না হয়, সরকারি যে নিয়মকানুন আছে, যে এ জল PHEর জল যেভাবে মানুষকে সাপ্লাই দেওয়া হওয়ার জন্য যে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমাদের সরকার, মমতা ব্যানার্জি সরকার করেছেন, তার যে প্রকল্প, সেই প্রকল্প যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন সঠিক মেনটেন্স করে যাতে চলে, সেই জন্য আমরা তদন্ত করে দেখতে এসেছি সঠিক চলছে কিনা। আমরা দেখলাম যে উনি 1 ফুট খুলে পাইপ বিছাচ্ছেন, যাতে না হয় সেটা আমরা যে আমাদের যে আরামবাগ সাব ডিভিশন ইঞ্জিনিয়ার সাহেব আছে PHE দপ্তরে, তাকে আমি জানাবো এবং বলবো, বলে যাতে এটা সঠিক কাজ হয় সেটার জন্য আমি আবেদন করব।
আপনার নাম?
আমার নাম, আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি, নাম শিশির সরকার।
ধন্যবাদ।